যাদের চ্যানেল একদম নতুন, কিছু সাবস্ক্রাইব রয়েছে বা জিরো সাবস্ক্রাইব, নতুন করে চ্যানেল খুলেছেন বা খুলবেন, চিন্তা করছেন যে ভিডিও কোথায় পাবো, ভিডিও আপনাকে জেনারেট করতে হবে না, কোনো এআই লাগবে না। আমি থাম্বনেলে তো দিয়েছি, কোনো AI ভিডিও না, আপনি মানে কোনো এআই সফটওয়্যার দিয়ে আপনাকে ভিডিও জেনারেট করতে হবে না, জাস্ট আপনার ইউটিউব যে অ্যাপস রয়েছে সেটা দিয়ে কিন্তু আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। এই সহজ একটি টিপস আপনাকে কিন্তু কেউ শেখাবে না। আমি এই ধরনের ভিডিও আনি না, তবে আমার একটা ধারণা হলো যে অনেকেই চ্যানেল খুলেছে বা খুলতে যাচ্ছে, এই বিষয়টা অনেকেই জানে না। তো এই বিষয়টা আমি আপনাকে এজন্যই জানাচ্ছি যে আপনারাও কিছু করুন। দেখেন অনেকেই এআইতে ভিডিও জেনারেট করছে, কিছু কথা বলে নিই, আপনাকে এই টিপসটা আমি এক্ষুনি শেখাবো, কিছু কথা বলে নিই, কারণ অনেক এআই অ্যাপস রয়েছে যে অ্যাপসগুলো দিয়ে দুইটা তিনটা ভিডিও জেনারেট করার পর সেই অ্যাপস কিন্তু আর কাজ করে না, তখন পে করতে হয়, মানে কিছু ডলার বা হ্যান ত্যান এগুলো পে করতে হয়, তাহলে আপনাকে সেই অ্যাপস দিয়ে আপনি কাজ করতে পারবেন। তো যাই হোক, এখন এমন একটা টিপস আপনাকে আমি শেখাবো, এই টিপস যদি আপনি ফলো করেন আপনার জিরো সাবস্ক্রাইব থেকে আপনি মনিটাইজ পর্যন্ত আপনি করতে পারবেন। কোনো রকম ভিডিও জেনারেট করতে হবে না, কোনো AITools আপনাকে ব্যবহার করতে হবে না, কোনো রকম ভিডিও ধারণ করতে হবে না, একদম ফ্রিতে ইউটিউব এই জিনিসটা আপনাকে দিয়েছে, আপনি জানেন না এ বিষয়টা। ইউটিউব যে কতটা সুবিধা দিয়েছে এটা অনেকেই জানে না। তো আজকে এই বিষয়টা আপনাদেরকে আমি ক্লিয়ার করছি যে ইউটিউব থেকেও কিন্তু আপনি AI video জেনারেট করতে পারবেন শুধুমাত্র আপনার পিকচার দিয়ে, আপনার না, আপনি যে কোনো মানুষের পিকচার দিয়ে কিন্তু আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। এই টিপসটা অনেকেই জানে না। আপনি যদি এই টিপসটা ফলো করেন তাহলে কিন্তু আপনি ফ্রিতে ভিডিও জেনারেট করতে পারবেন। তো এই টেকনিকটি আমি আপনাকে এক্ষুনি শেখা দিচ্ছি, মানে এই ভিডিওটা আমি কোনো রকম স্কিপ করবো না। অনেকেই ভিডিও স্কিপ করে, আমার কথা হয়তো বা বেঁধে যাচ্ছে, তো কোনো রকম কাটাকাটি করছি না ভিডিওতে, আমি ডাইরেক্টলি আপনাদেরকে এক্ষুনি শিখিয়ে দেবো যে কিভাবে শুধু ফটো দিয়ে ভিডিও জেনারেট করতে পারবেন। এই সহজ একটি টিপস আপনি অবশ্যই শিখে রাখুন, আপনার কিন্তু পরবর্তীতে কাজে লাগবে। তো চলুন এখন একটু স্ক্রিনে চলে যাব। স্ক্রিনে গিয়ে আপনাকে এই বিষয়টি আমি ক্লিয়ার করব যে কিভাবে আপনি শুধু ফটো দিয়ে ভিডিও জেনারেট করবেন এবং সেখান থেকে প্রচুর ভিউজ আনবেন। একদম শূন্য সাবস্ক্রাইব থেকে শুরু করলে আপনি এটা কিন্তু মাস্ট বি আপনার চ্যানেলটা বড় করতে পারবেন। কোনো রকম AI ভিডিও না, AI ভিডিও কিন্তু ফ্রিতে আনলিমিটেড। তো চলুন স্ক্রিনে চলে যাই, ভিডিওটি কন্টিনিউ করুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, আর আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন স্ক্রিনে যাই। তো এর জন্য আপনারা যেটা করবেন, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের ইউটিউব অ্যাপে। তো ইউটিউব অ্যাপে আসার পর তো দেখতে পাচ্ছেন যে ইউটিউব অ্যাপে আসার পরে যে শর্টস বা লাইভ ভিডিও, যেখান থেকে আপনারা ভিডিও আপলোড করবেন, এই বিষয়টা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু ভিডিও আপলোড করা যাবে। তো ভিডিও আপনাকে আপলোড করতে হবে না, জাস্ট আপনি দেখে নেন যে উপরে যে এই মাঝখানে মানে উপরে যে অ্যাড মিউজিক, অ্যাড মিউজিকের উপরে যে স্টার চিহ্ন রয়েছে, স্টার চিহ্নতে আপনারা একটা ক্লিক করে দেবেন। জাস্ট এখানে একটা ক্লিক করে দিলেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইউটিউব আমাদেরকে প্রচুর ভিডিও এখানে দিয়ে রেখেছে। তো এখানে আপনাদেরকে একটা কাজই করতে হবে, সেটা হচ্ছে কি আপনি দেখা যাচ্ছে এখানে অনেকগুলো ভিডিও রয়েছে, আপনি একটা ভিডিও চুজ করে নেবেন। তো এখানে আমি একটা ভিডিও চুজ করে নিই।
দেখেন আপনারা যদি একবার জিরো সাবস্ক্রাইব জিরো ভিউজ আসে, সেক্ষেত্রে এই জিনিসটা আপনারা ফলো করবেন। এটা ফলো করলে কী হবে, আপনার প্রচুর পরিমাণে ভিউজ আসবে। তো একটা আমি এখানে ভিডিও সিলেক্ট করে নিলাম, এই ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম। তো এটা নেওয়ার পর এখানে আমি একটা ছবি দেবো। এখানে একটা ছবি দিলে আমার কি হবে, এই যে দেখুন আমি এই ছবিটা দিয়ে দিলাম, আমার আপুর ছবি। দেওয়ার পরে এখানে আমি ক্রিয়েটের চাপ দিলাম। তো এখানে ক্রিয়েটে চাপ দেওয়ার পর যেটা হবে সেটা হচ্ছে আপনাকে ফ্রিতে ভিডিও জেনারেট করে দেবে আনলিমিটেড। তো একটু অপেক্ষা করুন, দেখুন এখানে কিন্তু একটা ভিডিও জেনারেট হয়ে যাবে। তো এই ভিডিওটা যখন জেনারেট হয়ে যাবে, এই ভিডিওটা আপনি আপলোড করে দেবেন। আপলোড করে দিলে কি হবে, এই ভিডিও কিন্তু এআই জেনারেট করে দিল আপনাকে আনলিমিটেড, ইউটিউব থেকে এটা জেনারেট করে দিল। তো ইউটিউব থেকে যখন আপনাকে জেনারেট করে দেবে, এই ভিডিওটা কিন্তু সে নিজস্বভাবেই আপনাকে ভিউজ এনে দেবে। তো এই ভিউজ আনার কারণে আপনার প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব চলে আসবে। তো এই সাবস্ক্রাইব দিয়ে আপনি আপনার সাবস্ক্রাইবারের কাছে আপনি নতুন নতুন ভিডিও প্রেজেন্ট করতে পারবেন বা এখান থেকেও ভিডিও জেনারেট করতে পারবেন। তো চাইলে আপনি এটা কিন্তু করতে পারেন। তো এটা করার কারণ হচ্ছে একদম জিরো ভিউজ জিরো সাবস্ক্রাইব, এটা কিন্তু আপনার মধ্যে বা অনেকের মধ্যেই রয়েছে যারা একদম নতুন, তো তারা কিন্তু এই কাজটি করতে পারেন। তো দেখেন এখানে কিন্তু আমাকে ফ্রিতে একটা ভিডিও জেনারেট করে দেবে, একটা না আপনি প্রচুর করতে পারবেন। এখানে অনেক ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো আপনারা ইচ্ছা করলে জেনারেট করে নিতে পারবেন। তো দেখুন এটা আমার প্রায় হয়ে গেছে, একটু সময় লাগছে। এই যে দেখুন আমার ভিডিও কিন্তু এখানে জেনারেট হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা ভিডিও জেনারেট হয়ে গেছে। তো এমন ভিডিও চাইলে কিন্তু আপনিও জেনারেট করতে পারেন। এখন আমার কাজ হবে নেক্সটে চাপ দেওয়া। তো আমরা নেক্সটে ক্লিক করে দিলাম, এই ভিডিওটা এখন আপলোড করে দেবো। এই যে ভিডিও দেখুন কত সুন্দর একটা ভিডিও আমাদের জেনারেট হয়ে গেছে। তো এই ভিডিওটি এখন আমরা আপলোড করে দেবো। এর জন্য আমরা নেক্সট বাটনে ক্লিক করে দেবো। এখানে আমরা একটা টাইটেল দিলে দিলাম, না দিলে নেই। তো দেখতে পাচ্ছেন এখানে আমার একটা ভিডিও আপলোড হয়ে গেছে, মানে জেনারেট হয়ে গেছে। এখন আমরা শুধু এখানে হ্যাশট্যাগ দিব। আপনি ভিডিও একটা বর্ণনাও দিতে পারেন। আমি এখানে একটা হ্যাশট্যাগ দিলাম কয়েকটা। তো এখানে কিছু হ্যাশট্যাগ আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে আপনি থাম্বনেল চুজ করবেন, আপনার যেটা মনে হয় যে এটা আমার কাছে ভালো লাগলো, দিয়ে দেন। প্রাইভেট আছে, পাবলিক করে দিলেন, দিয়ে আপলোড করে দিলেন, আপনার কাজ শেষ। এখন ভিডিওটা আপলোড হয়ে গেল। দেখুন আমি এটা দেখানোর জন্যই করেছি। দেখুন এখানে আমার সাবস্ক্রাইব চলে এসেছে 153টা, 30টা ভিডিওতে 153টা সাবস্ক্রাইব, প্রচুর পরিমাণে এখানে ভিউজ হবে। ফ্রিতে ভিডিও ভাই, এর চাইতে আপনি আর কী নেবেন? দেখুন।